নবম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগতম। নবম দশম শ্রেণীতে যারা লেখাপড়া করছো তাদের অনেকেই যদি এখনও পর্যন্ত তৃতীয় অধ্যায়ে অঙ্কগুলো না বুঝে থাকো অথবা না করে থাকো, তাহলে তোমরা তোমাদের যদি ইচ্ছা থাকে তাহলে আমার সাথে এই অঙ্কগুলো তোমরা করো। করলে তোমাদের পিছনে যদি কোনো ঘাটতিও থেকে থাকে, যেমন তিন দশমিক এক এই অঙ্কগুলো করতে হলে আমাদের কিছু সূত্র জানতে হবে, সেই সূত্রগুলো আমরা সেভেন এইট এ পড়েছি, বর্গ করেছি, বর্গ সূত্রগুলি জেনেছি। যদি তোমরা কেউ এখনও পিছনের পড়াগুলো ভালো করে না বুঝে থাকো, না পড়ে থাকো, তাহলে আমার সাথে অঙ্কগুলো যদি তোমরা করো তাহলে তোমরা পিছনের ঘাটতি পূরণ হবে এবং এই অঙ্কগুলো পরীক্ষায় যথাযথভাবে সুন্দরভাবে উত্তর করতে পারবে। এর কারণ হলো আমি এই অঙ্কগুলো করার পাশাপাশি এই অঙ্কগুলো করতে যে সূত্রগুলি প্রয়োজন, যেগুলো তোমরা সপ্তম এবং অষ্টম শ্রেণীতে করেছো, এগুলো যদি না করে থাকো এখন তোমরা এটা দেখলে সম্পূর্ণ অংশটুকুই বুঝবে। এতে যারা একটু অ্যাডভান্স লেভেলের ছাত্র আছো, ছাত্রী আছো, তাদের একটু কষ্ট হবে, কারণ ওগুলো তারা জানে বা তোমরা এগুলো জানো। আর যারা আগের ক্লাসগুলোতে যে কোনো কারণেই লেখাপড়া করতে পারো নাই, তাদের জন্য এই ক্লাসটি হবে সর্বোত্তম। অর্থাৎ আমি এই ক্লাসগুলো তাদের জন্যই করছি যারা এই অঙ্কগুলো বুঝতে পারো না, তাদের জন্য। তো এই জন্য, আর যারা বুঝতে পারো তাদের জন্য বাড়তি কিছু টেকনিক থাকবে। অঙ্ক নতুন দেখলে তোমরা কিভাবে করবে সেগুলোও তোমরা বুঝতে পারবে যদি আমার ক্লাসটা করো। আমি তোমাদেরকে প্রত্যেকটা অঙ্কের প্রত্যেকটা লাইন যেখানে তোমরা বোঝো না, বিভিন্ন ইউটিউব চ্যানেল হোক বা সরাসরি শিক্ষকের কাছে হোক, অনেক সময় তোমরা প্রশ্ন করতে পারো না, ভয় পাও অথবা লজ্জাবোধ করো বেঁচে পড়লে, যে কথাগুলো তোমরা না জানার কারণে মূলত অঙ্কটাই বোঝো না, সেই বিষয়গুলো আমি নিজে থেকেই তোমাদের সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করব। দেখবে যে তুমি যেই কারণে অঙ্কটার লাইনটা বুঝতেছো না সেটা এখন বুঝতে পারবে। তো আমি তিন দশমিক একের সরাসরি অঙ্ক চলে যাই। পাশাপাশি যে সূত্র বা যে টেকনিকগুলি, যে পদ্ধতিগুলি আমাদের জানা দরকার, আমি যে অঙ্কে যেটা লাগবে সেটা আলোচনা করে দেবো। এতে দেখবে পরবর্তী একটা অঙ্ক তুমি যেখান থেকেই করো না কেন, যার কাছেই করো না কেন, যে কোনো চ্যানেল থেকেই দেখো না কেন, অঙ্কটা কি করেছে সেটা বুঝতে পারবে। তো আমি চলে যাচ্ছি তিন দশমিক একের। প্রথমেই আমাদের এক নং অঙ্কে রয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখন এই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে আমাদের দুইটা সূত্র জানতে হবে, আর তিনটা জানলে ভালো। দুইটা সূত্র জানতে হবে, যদি তিনটা সূত্র জানি তাহলে আমাদের ভালো হবে। এই অঙ্কগুলো করতে তিনটা সূত্র আমাদের প্রয়োজন হবে।
তো আমরা তিন দশমিক একের এক নংয়ের ক এই অঙ্কটি এখন করব। তিন দশমিক একের এক নংয়ের ক অঙ্কটি রয়েছে two A plus three B, উপরে প্রশ্নটা হলো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে two A plus three B, আমরা অঙ্কটা আগে উঠাই। এক নং অঙ্ক তিন দশমিক এক, তিন দশমিক এক এর এক নং অঙ্কটি আমরা এখন করছি। দেখো তিন দশমিক এক অনুশীলনী তিন দশমিক এক, একের ক, একের কতে আমাদের আছে একটি বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, সেটা কি two A plus three B. আমরা সরাসরি লিখে ফেলি এত এর বর্গ। এখন যে কথাটা আমি বলছিলাম, যেগুলো পূর্ববর্তী ক্লাসে আলোচিত বিষয় সেগুলো জানো না, এখন জেনে নাও। এই বর্গ শব্দের অর্থ হলো, খুব সহজ করে বলবো, কম কথায় বলবো, বিস্তারিত জানতে গেলে তোমরা আরও এই বর্গ সম্পর্কে জানতে পারবে, বইতে আছে, বিভিন্ন চ্যানেলে আছে আলোচনা। তো আমাদের এই অঙ্কটা করতে গেলে যে ছোট্ট করে যতটুকু বুঝতে হবে সেটা হলো বর্গ আর কিছুই না। দেখো মনে করো একটা সংখ্যা আছে দুই, এটাকে আবারও যদি আমি দুই দিয়ে গুণ করি, এটাই এই রেজাল্টটা হলো বর্গ। তাহলে দুই দিয়ে দুইকে গুণ করলে কত? চার। আবার আরেকটা সংখ্যা নেই, মনে করো তিন। এখন তিনকে যদি তিন দিয়ে গুণ করি রেজাল্ট হলো কত? নয়। এই নয় হলো তিনের বর্গ, চার হলো দুইয়ের বর্গ। এবার চার গুণ চার সমান সমান চার চারে কত? ষোলো। আমি কি বলছি সেটা লক্ষ্য করবা। ষোলো হলো চারের বর্গ, ষোলো কার বর্গ? চারের বর্গ। নয় তিনের বর্গ, চার দুইয়ের বর্গ। আশা করি তোমরা বর্গ জিনিসটা কি সেটা বুঝতে পেরেছো। এখন আরও একটা তথ্য তোমরা জেনে নাও, অবশ্যই অনেকে জানো। ষোলো হলো চারের বর্গ, ষোলো এর বর্গমূল চার। একটু আমার সাথে বলো, ষোলো এর বর্গমূল চার। নয় হলো তিনের বর্গ, নয় হলো তিনের বর্গ, নয়ের বর্গমূল তিন, নয়ের বর্গমূল তিন। চার হলো দুইয়ের বর্গ, চার হলো দুইয়ের বর্গ, চারের বর্গমূল দুই। তাহলে বর্গ এবং বর্গমূল এই শব্দ দুটি তোমরা আমার এই কথাগুলো যদি বোঝো এবং দুই একবার নিজে নিজে লেখো, চুপ করে খাতায় লেখো এবং আমার কথাগুলো মনে করো, তাহলে তুমি বর্গমূল কি আর বর্গ কি এটা বুঝবে। এখন আমরা যে কাজটা করব সেটা হলো two A plus three B এর বর্গ। এটা করব কিসের সাহায্যে? সূত্রের সাহায্যে। এখন আমি ওখানে যে বর্গটা তোমাদের দেখিয়েছি সেটা কিন্তু কোনো সূত্র না, সূত্রের সাহায্যে আমি দেখাইনি, সূত্রের সাহায্যে দেখাইনি। সূত্র কি? আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা নবম শ্রেণীতে তোমরা যারা পড়ো তারা অবশ্যই, যদি কেউ নাও জানো কিন্তু শুনেছ, A plus B whole square equal to A square plus two A B plus B square. এই স্কোয়ার শব্দটার বাংলাটা হলো বর্গ। স্কোয়ার শব্দটার বাংলাটা হলো কি? বর্গ। আচ্ছা, আর এই বর্গ শব্দটার অর্থটাই হলো আমাদের যা আছে, কোনো একটা সংখ্যা আছে, ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করা। তিন আছে তিনকে তিন দিয়ে গুণ করা, চার আছে চারকে চার দিয়ে গুণ করা। তাহলে এই স্কোয়ার যদি বর্গ হয় তাহলে এ প্লাস বি এর উপরে স্কোয়ার, এর অর্থটা হলো এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করা। স্কোয়ার কাকে বলে? আমরা যদি কোনো কিছুর উপরে ডানে, কোনো সংখ্যার উপরে বা কোনো রাশির উপরে ডান দিকে টু দেখি, সেটাকে আমরা ইংলিশে স্কোয়ার বলি। অর্থাৎ এ প্লাস বি এর উপরে আছে ডান দিকে টু, এর অর্থ হইল A plus B whole square, whole অর্থ সম্পূর্ণটা। তাহলে A plus B whole square, তাহলে আমরা এই টু ইন্টু টু কী লিখতে পারি? টু এর উপরে টু। থ্রি ইন্টু থ্রি এটাকে কি লিখতে পারি? থ্রির উপরে টু। ফোর ইন্টু ফোর এটাকে কি লিখতে পারি? ফোরের উপর টু। অর্থাৎ চার দুইবার লিখে গুণ, তিন দুইবার লিখে গুণ, দুই দুইবার লিখে গুণ। আশা করি বুঝতে পেরেছ। তাহলে হোল স্কোয়ার, স্কোয়ার অর্থ যদি বর্গ হয়, অর্থাৎ এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করা। আচ্ছা, এ প্লাস বিকে এ প্লাস দিয়ে গুণ করা, আমরা গুণ করলে যে ফলাফলটা পাই সেটা হলো A square plus two A B plus B square. A plus বিকে এ প্লাস বি দিয়ে গুণ করলে যে ফলাফলটা পাই A square plus two A B plus B square. অর্থাৎ আমরা এটা গুণ করে দেখেছি, যারা গুণ পারো না তারা গুণটাও শিখবা। এই এই ক্লাসটা তো আসলে গুণের নয়, ঠিক আছে? এটা সেভেন এইটে আমরা গুণ করেছি দুইটা রাশির, আমরা গুণ করে দেখেছি এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করা। যদি আমি এটা ডিটেলস আবার গুণ দেখাইতে চাই তাহলে অঙ্কটা একটু দেরি হয়ে যাবে। তো তোমরা যারা গুণ জানো না তারা এটা চেষ্টা করতে হবে এবং এটা বুঝতেই হবে। তাহলে আমরা এখন না বুঝেই অঙ্কটা করতে পারবো, কারণ কোনো কিছুর উপর স্কোয়ার থাকলে দুইটা পদ, এখানে এ একটা পদ বি একটা পদ, মাঝখানে প্লাস, এরকম যদি থাকে A plus B whole square equal to A square plus two A B plus B square, আমরা এটা গুণ করে যে এটা ফলাফলটা পেয়েছি সেটাই হলো সূত্র, সেটাই হলো সূত্র। তাহলে অর্থাৎ আমাদের যদি এরকম কোনো কিছু যোগ আকৃতিতে দুইটা পদ থাকে এবং সেটা স্কোয়ার হয়, সেটা লিখতে পারবো প্রথমটার উপরে স্কোয়ার, অর্থাৎ এর উপরে স্কোয়ার প্লাস টু তার সাথে গুণ হলো এ অর্থাৎ প্রথম পদ, তার সাথে গুণ হলো বি অর্থাৎ দ্বিতীয় পদ, আবার প্লাস দ্বিতীয় পদের উপরে স্কোয়ার। এটি হলো এটার ফলাফল, এই বর্গ বর্গটার ফলাফল হলো এটা, এটাই বর্গের সূত্র, সূত্রের সাহায্যে। তাহলে এই এটার বর্গ কি হবে? Two A plus three B এর বর্গ আমরা লিখব, প্রথমত লিখব ওই স্কোয়ারটাই দেবো, আর কোনো কাজ না। এটার বর্গ হলো এই square, two A plus three B এর বর্গ হলো two A plus three B whole square. এখন লিখতে হবে আমাদের, এটা যেমন লিখছিলাম A plus B whole square equal to A square plus two A B plus B square. এখন এইটাকে মনে করি আমি এ, এটাকে মনে করি বি, মনে কইরা আমি এই সূত্রটা লিখে দিলে আমার এটা অঙ্কটা হয়ে গেল। তাহলে এর জায়গায় যা আছে সেটার উপরে স্কোয়ার প্লাস টু, তারপরে আবার এ গুণ হবে, তার সাথে বি গুণ হবে, প্লাস দিয়ে তারপরে বি এর উপর আবার স্কোয়ার দেবো। এখন এ আর বি তো এখানে একটা একটা ছিল, এখানে দুইটা দুইটা, একটা সংখ্যা একটা অজ্ঞাত পদ আছে, এই জন্য আমরা এইটাকে যদি এ ধরি এ স্কোয়ার, তাহলে এ যখন ছিল তখন এ স্কোয়ার, এখন এর জায়গাটা কে বসে আছে টু এ, এখন এইটার উপরে স্কোয়ার, তারপরে প্লাস এই যে টু আছে এখানে আমি টু দেব, টু এর সাথে গুণ হইল এ, কোনো চিহ্ন না থাকলে গুণ থাকা বোঝায়, চিহ্ন না থাকলে একটা সংখ্যা একটা কি অক্ষর এরকম যদি একসাথে থাকে এই বীজগণিতের সঙ্গে বোঝা যাবে কোনো চিহ্ন না থাকলে গুণ আছে। তাহলে টু এর সাথে এ গুণ, এর সাথে বি গুণ, তাহলে টু আমরা এইভাবে ডট দিয়ে গুণ প্রকাশ করতে পারি। টু এ এখানে ছিল এ, এখানে হবে টু এ, অর্থাৎ এটার পরিবর্তে যেটা বসছে এর পরিবর্তে যা বসছে two A into B, B অর্থ এখানে ছিল বি এই জন্য বি, এখানে আছে বি এর জায়গায় বসে আছে থ্রি বি, তাহলে A square plus two A B plus এই যে প্লাস বি স্কোয়ার, তার অর্থ হইল বির জায়গাটা কে দখল করছে থ্রি বি, এই জন্য থ্রি বি দিয়ে তারপরে স্কোয়ার। এখন আমি এখানে ব্রেকেট দিচ্ছি কেন, কারণ এখানে ছিল একটা একটা, এই জন্য ব্রেকেট লাগে নাই। যখনই তোমরা দেখবা একাধিক কোনো কিছু উপরে স্কোয়ার কিউব দিতে হয় তখন সেখানে একটা ব্রেকেট দিয়ে এই স্কোয়ার বা কিউব দিবে, ঠিক আছে। একের অধিক আছে এখানে, আমি যদি শুধু এ থাকতো তাও এ স্কোয়ার লিখতে পারতাম, টু যদি থাকতো টু এর উপরে স্কোয়ার দিতে পারতাম। এখন তো এ এর জায়গাটা দখল করে আছে কে টু এ, বি এর জায়গায় দখল করে আছে থ্রি বি। যখনই আমরা A square plus two A B plus B square লিখব তখনই আমার এই এ স্কোয়ারের এ এখানে ছিল শুধু এ, এখানে এর জায়গাটা যে দখল করছে তার উপরে স্কোয়ার, এই জন্য একটা ব্রেকেট লাগবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি একটা কিছু থাকে তাহলে ব্রেকেট লাগবে না। এবার আমরা এই কোনো কিছুর উপর স্কোয়ার অর্থ কি বুঝি, এই বর্গ থেকেই তো আমরা জানি। বর্গ মানে স্কোয়ার মানে কি, স্কোয়ার মানে যার উপরে স্কোয়ার তাকে কয়বার গুণ? দুইবার গুণ। এখন দুইকে দুই দিয়ে গুণ করলে কত হয়? চার, অর্থাৎ ফোর। এ কে দিয়ে গুণ করলে হবে A square plus two into two, এই সংখ্যাগুলি আগে গুণ করো, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, অর্থাৎ three into two into two হয় twelve. A B A B, আমরা কোনো এরকম যদি গুণ থাকে তাহলে অঙ্কগুলো আগে গুণ করে ফেলবো, আর A B C X Y Z এগুলি পরে গুণ করব। আচ্ছা, থ্রির উপরে স্কোয়ার, বি এর উপরে স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার বলতে কি বুঝি? থ্রি ইন্টু থ্রি। তাহলে এখানে বাংলা ইংরেজি লিখেছি প্রথম বোঝার জন্য, এখানে এটা তো ইংরেজি কেন, বীজগণিতে আমরা ইংলিশ ব্যবহার করি। থ্রি ইন্টু থ্রি মানে নাইন, বি এর উপর স্কোয়ার, এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। বর্গের সূত্র কি সেটা দেখানো হয়েছে, প্লাস থাকলে বর্গটা দিয়ে কি বোঝায়, বর্গটা কিভাবে লেখে, কিভাবে হয়, ডিটেলস আলোচনা তোমরা এর মাধ্যমে জানলে। যদি সেভেন এবং এইটে এই অঙ্কগুলি নাও করে থাকো, এখন এই পদ্ধতিতে আমরা এর জায়গায় যা থাকবে তা ধরে এই সূত্রটা যদি বসাতে পারি তাহলে আমাদের বর্গ কাজ শেষ। এবার একের ক একের খ, আমি আরেকটা অঙ্ক একই রকম, এটা খুব দ্রুত করব, বেশি সময় নেব না, কারণ আশা করি এটা বুঝতে পেরেছ এবং খুব ধীর গতিতেই করানো হয়েছে। এইটাকে বলছে বর্গ নির্ণয় করতে সূত্রের সাহায্যে। আমরা দেখতে পাচ্ছি এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে এটা এ, এটা বি, এই সম্পূর্ণটা এ, এই সম্পূর্ণটা বি যদি হয় তাহলে এত এর বর্গ কি হবে? সে আগে যেটা করেছিলাম সেটাই বর্গ মানে হলো কোনো কিছুর উপর কি কোনো কিছুকে দুইবার গুণ করা, আর দুইবার গুণ করা এই বীজগণিতের বিষয়টা হলো দুইবার গুণ করা আর এই উপরে টু লিখে দেওয়া একই কথা, এই কথা বলা হয়েছে। তাহলে এটার বর্গ হলো এটা। এখন বলছে সূত্র ব্যবহার করতে, আমরা তো এই কোনো কিছুর স্কোয়ার বলতে বুঝি কি ওইটাকে দুইবার গুণ করা, কিন্তু দুইবার গুণ করলে যেই রেজাল্ট হবে এই সূত্রটা লিখে দিলে একই রেজাল্ট হবে। আমাদেরকে স্কোয়ার দিয়ে বুঝতে হবে যে এটা কি, এটা দিয়ে গুণ করা, যেমন থ্রিকে থ্রি দিয়ে গুণ করা, টুকে টু দিয়ে গুণ করা, স্কোয়ার বলতে এটাই বুঝি। এখনও এইটাকে বুঝি আমরা এই, এই, এই রাশিটাকে এই রাশি দিয়ে গুণ করা, কিন্তু সেটা করা যাবে না, আমাদের ব্যবহার করতে হবে সূত্রের সাহায্যে। সূত্র কি? এই যে A plus B whole square, যেটা অর্থাৎ গুণ গুণ কইরা একবারে রেজাল্ট লিখে লিখে রাখা হয়েছে, সেটাই হলো সূত্র। তাহলে আমরা এখন এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এখন এর জায়গায় আছে কি এক্স স্কোয়ার, তাহলে তার উপরে দিতে হবে স্কোয়ার, এ স্কোয়ার যা আছে এ তার উপরে square plus two into A, A বলতে এক্স স্কোয়ার, এবার বি, বি বলতে কি বুঝি আমরা টু, নিচে হলো ওয়াই স্কোয়ার, নাকি টু এ বি, এবার প্লাস, এই যে প্লাস বি স্কোয়ার, বি বলতে যেটা বি এর জায়গাটা বসে আছে সেটা তার উপরে স্কোয়ার, এই অঙ্কে বি হইল এটা, এ হইল এটা, আর সূত্র হইল এ স্কোয়ার, এই জন্য এক্স স্কোয়ার আছে এ এর জায়গাটা এটার উপরে স্কোয়ার, অর্থাৎ যা থাকবে তার উপরে স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো। এখন এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে x to the power four হয়, টু ইন্টু টু। এখন এইখানে এইগুলি হলো উপরে, নিচে কোনো কিছু না থাকলে নিচে সব ওয়ান আছে। সবসময় মনে রাখবা কোনো অঙ্কের সাথে ওয়ান গুণাকৃতিতেও থাকে ভাগাকৃতিতেও থাকে, গুণাকৃতি থাকে ভাগাকৃতিতে থাকে পাওয়ার। এই যে দুই দিছি না, যে আমি যদি ফোর লিখি শুধু বুঝবে যে এটার উপরে কোনো যদি আমাদের পাওয়ার মনে করতে হয় তাহলে পাওয়ার আছে ওয়ান। এই ফোর লিখছি না, মনে করবো যে এটাকে ফোর দিয়ে ভাগ, যে কোনো সময় বুঝাইতে পারে ফোর দিয়ে ভাগ। আবার ফোর লিখছি না, এটাকে ফোরকে ওয়ান দিয়ে গুণ করা, অর্থাৎ ওয়ান যেই বিষয়টা এটা পাওয়ার হিসাবে থাকে, এটা ভাগ হিসাবে থাকে, এটা গুণ হিসাবে থাকে। আমাদের অঙ্ক করার সময় এগুলি খেয়াল রাখতে হবে যে আমরা এখন এই যে উপরে গুণ করব না নিচে গুণ করব। সোজা কথা, যে যেহেতু এখানে দাগ দিয়ে এরকম লেখা নাই উপরে নিচে, বুঝতে হবে যে এগুলি সব উপরে আছে, নিচে ওয়ান ওয়ান আছে। তাহলে নিচে ওয়ান ওয়ান ওয়াই স্কোয়ার গুণ করলে কী হবে ওয়াই স্কোয়ার। এটি থ্রি ফোর এই সব ক্লাসের কথাবার্তা, যদি কেউ না খেয়াল না থাকে এখন বুঝে নাও। টু ইন্টু টু হইল ফোর, তার উপরে এক্স স্কোয়ার, এগুলো হলো উপরে, প্লাস টু ইন্টু টু অর্থাৎ টু এর উপরে স্কোয়ার, ওয়াই স্কোয়ার উপরে স্কোয়ার, টু ইন্টু টু কত ফোর, আর ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার গুণ করলে y to the power four. এটাও যদি না বুঝো ওয়াই স্কোয়ার গুণ ওয়াই স্কোয়ার কীভাবে হয়, এটা সিক্সের পড়া, সমস্যা নেই। আমরা পাওয়ারগুলি গুণ, গুণের সময় পাওয়ারগুলি যোগ করব। কি বলছি? গুণের সময় পাওয়ারগুলি যোগ করব। তাহলে টু আর টু যদি আমরা একটা ওয়াই লিখব, একই রকমের যদি হয় বেস তাহলে পাওয়ারগুলি যোগ, কোন সময়? গুণের সময়। একই রকমের যদি বেস হয় পাওয়ারগুলি যোগ, তাহলে ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দিয়ে গুণ, তাহলে এখানে টু প্লাস টু কত হইল Y to the power four. এই y to the power four আমরা লিখলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটাই হলো অ্যান্সার। তো পরবর্তী ক্লাসে আমি আবার বাকি অঙ্কগুলো করব। এই যে প্লাসের সূত্রটা তোমরা মুখস্থ রাখো, যদি না থাকে। এই অঙ্কগুলো মূলত তোমাদের অবজেক্টিভে থাকতে পারে এবং এটা বোঝাও দরকার। এই সূত্রগুলি না প্রয়োগ করতে জানলে গণিতে তোমরা খুব ভালো করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।